ছোট্ট একটি গ্রিনহাউসের ভেতর তাকালেই চোখে পড়ে সবুজ পাতায় ঢাকা ছাউনি। পাতার জালের ফাঁকে ফাঁকে ঝুলছে অসংখ্য থোকা থোকা আঙ্গুর। কিছু আঙ্গুর রং ধরেছে হালকা গোলাপি থেকে হালকা সবুজ, আবার কিছু এখনো পুরোপুরি রং আসেনি, যেন প্রকৃতি নিজ হাতে গেঁথেছে রঙিন আঙ্গুরের মালা। ডাল থেকে পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো এসে প্রতিটি থোকাকে করে তুলেছে আরো প্রাণবন্ত। এমন টসটসে আঙ্গুর যেন দেখেই খেয়ে ফেলতে মন চাইবে।
বাগানে এসে আঙ্গুর ছিঁড়ে খাওয়ার মধ্যেও কিন্তু একটা মজাই আছে অন্যরকম। অনেকে মনে করে যে আঙ্গুরগুলো টক হবে, কিন্তু না, আসলে যে খাবে সেই বুঝতে পারবে যে আঙ্গুরগুলো কতটা মিষ্টি।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই অপরূপ দৃশ্য নাটোরের কান্দিভিটা এলাকার, যেখানে একজন তরুণ উদ্যোক্তা আমজাদ হোসেন বিদেশি জাতের আঙ্গুর চাষ করে তৈরি করেছেন নিজের স্বপ্নের বাগান। প্রায় সাত বছর আগে শুরু করেন বাগান। এখন তার বাগানে রাশিয়ার ভ্যালেজ, আমেরিকার রিয়ালেন্স, ইতালির ডিসকন ছাড়াও রয়েছে উজবেকিস্তানের বিছিহীন বাইকোনোর জাত।
আমার কাছে মোট তিরিশটা ভ্যারাইটির জাত আছে। তিরিশটা ভ্যারাইটির মধ্যে মোটামুটি চার পাঁচটা জাত অন্তত বাণিজ্যিকভাবে করা যায়। আমাদের এখানে যেটা দেখতেছেন এটা হলো ভ্যালেজ, পাশাপাশি আছে ডিকসন, পাশাপাশি আছে বাইকোনর। এই জাতগুলা বাণিজ্যিকভাবে অনায়াসেই করা যায়।
মাত্র তেত্রিশ শতাংশ জমিতে তিনি লাগিয়েছেন প্রায় দেড় শতাধিক গাছ। প্রতিটি গাছ থেকেই মিলছে চোদ্দ থেকে পনেরো কেজি আঙ্গুর, যার বাজার মূল্য প্রায় দুইশো টাকা কেজি দরে। বছরে দুইবার ফল বিক্রি করে আয় হচ্ছে প্রায় পাঁচ লক্ষ টাকা, আর ফলন হয় মাত্র একশো থেকে একশো দশ দিনের মধ্যেই।
আমাদের এই একটা গাছে, প্রত্যেকটা গাছে এক বছরের গাছে এই জাতগুলাতে প্রায় দশ কেজি পনেরো কেজি করে ফল আছে। আমরা যদি পাইকারি দরে বিক্রি করি দুইশো থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি করতে পারি। আমি নিম্ন হিসাবে বলি দুইশো টাকা কেজি দরে যদি হয় তাহলে আমাদের কিন্তু এখানে দুইশো পিস গাছ আছে তেত্রিশ শতকের বিঘাতে, তাহলে গাছ প্রতি কিন্তু দুই হাজার টাকা আসতেছে। তাহলে দুই হাজার টাকা গাছ প্রতি হলে মোটামুটি আপনার দুইশো গাছে প্রায় চার লাখ টাকা আমরা এখান থেকে সেল করতে পারতেছি। আমরা অলরেডি বিক্রি শুরু করছি।
এই ব্যতিক্রমী বাগান দেখতে দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসছেন অনেকে। কেউ কিনছেন আঙ্গুর, কেউ বা নিয়ে যাচ্ছেন চারা।
এখানে আবার আঙ্গুর আমরা খেয়েছি, টেস্ট করলাম, খুবই ভালো লাগলো। টেস্টটা আমার কাছে মনে হলো কিছু কিছু ক্ষেত্রে যে বাইরে থেকে যেগুলো আসে তার চেয়ে আমার কাছে ভালো লেগেছে। তার ভ্যারাইটি কয়েকটা দেখলাম, কমার্শিয়াল পয়েন্ট অফ ভিউ থেকে চারটা ভ্যারাইটি আমজাদ ভাই বলেছেন। তারপর আমার কাছে মনে হচ্ছে তিনটা ভ্যারাইটি ভালো লেগেছে। তো আমরা বাইকনের একটা জাত আছে, ওইটা নিয়ে আমরা শুরু করব।
কেউ অনলাইনে ছবি দেখেই এতটা মুগ্ধ হয়েছেন যে নিজেরাও আঙ্গুর বাগান করার পরিকল্পনা করছেন।
আমাদের প্ল্যান আছে যে আঙ্গুর নিয়ে ই করবো, আঙ্গুর বাগান নিয়ে। এখন এখানে এসে আমাদের এত ভালো লাগলো যে আমরা আরো সাহস পেলাম। এখন আমরা আসছি এখানে বাইকোনো চারা নিতে, তো আমরা চারা নিয়ে প্রাথমিক আমরা শুরু করতে চাচ্ছি আর কি।
দেশেই উৎপাদিত আঙ্গুর এখন আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারছে বলে জানান এই কর্মকর্তা।
আচ্ছা, আমরা এই আঙ্গুরের পলিনেট হাউসে এসে যে ভ্যালেজ যে জাতটা আছে এই জাতের মিষ্টতা পরিমাপ করলাম ব্রিক্স মিটারের সাহায্যে, এবং এটি বিশ শতাংশের কাছাকাছি মিষ্টতা এসেছে, যেটা বাংলাদেশে আসলে আঙ্গুরের যে জাতগুলো হয় সাধারণত অনেক টক হয়, কিন্তু এটা অনেক বেশি ভালো। তা আমরা আশা করি ভবিষ্যতে আঙ্গুর চাষের ক্ষেত্রে এই জাতগুলো অনেক ভালো অবদান রাখবে।
সরকারি সহায়তা পেলে আমজাদ আরো বড় পরিসরে এই বাগান সম্প্রসারণ করতে চান। তার স্বপ্ন, নাটোরের মাটিতেই গড়ে উঠুক দেশের প্রথম আন্তর্জাতিক মানের আঙ্গুর উৎপাদনের hub. News desk, R T.